হ্যালো দর্শক, দেখুন কত সুন্দর কাঁঠাল গাছ। এই যে আমাদের সিরাজগঞ্জ শহরের পাশে একটা জায়গা আছে, এই জায়গাতে আসছি। তো আপনারা হয়তো জানেন যে আজকাল অটোরিকশারা খুব ডিস্টার্ব করছে, মানে অটোরিকশাতে চড়ে অনেকে অ্যাক্সিডেন্ট করছে, কেউ পা ভাঙছে, কেউ হাত ভাঙছে। তো আমি আমার যখন পরীক্ষা হলো তখন আমার এক পার্টনার, মানে আমার বান্ধবীর অটোরিকশাতে উঠে, তো ও যখন যাচ্ছিল তো হঠাৎ করে পিছন থেকে আপনার সিএনজি এসে ধাক্কা দেয়, যার কারণে অটোরিকশাতে সে অ্যাক্সিডেন্ট করে সে এখনও মানে খুব খারাপ অবস্থায় আছে। তো এরকম আমাদের দেশে যে হারে অটোরিকশা বাড়ছে সে হারে আসলে অভিজ্ঞতা ছাড়াই কিন্তু অটোরিকশাগুলো চালাচ্ছে। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে সিজনাল কোনো ধান গম মানে জব এরকম অকেশনাল যখন ফসলগুলো ঘরে তোলে, ঘরে তোলার পরে তো মানে ওই যে ওই সময়টা যে বেকার বসে থাকে, তো ওই সময়টা রিক্সা বেশিরভাগ লোক দেখা গেছে যে রিক্সার কিছু গ্যারেজ আছে বা রিক্সার কিছু মানে জায়গা আছে, ওখান থেকে রিক্সা অটোরিকশাগুলো ভাড়া নিয়ে কিন্তু অটোরিকশা চালাচ্ছে। তো অটোরিকশা চালাচ্ছে, তাদের কিন্তু কোনো মানে টেকনিক্যাল বা বাস্তব কোনো অভিজ্ঞতা নেই, তারা শুধু মানে চাপ দিলেই কিন্তু চালাতে পারছে, মানে চাপ দিলে তারা রানিং করতে পারছে অটোরিকশাগুলো, যার কারণে আমাদের দেশে অটোরিকশা অ্যাক্সিডেন্টটা খুব বেশি পরিমাণ বেড়ে গেছে। তো এরা আসলে কি বলবো, এদের অভিজ্ঞতা ছাড়াই কিন্তু এরা অটোরিকশাগুলো চালাচ্ছে, যার কারণে এই অবস্থা। তো আমাদের আমি এখন সিরাজগঞ্জ শহরে দাঁড়িয়ে আছি, আমার বাসার পাশেই। তো দেখলাম গতকাল আমার পরিচিত এক মানে ভাগিনা, ও কিন্তু কোর্টে যখন ও প্র্যাকটিস করতে যায় তো ওরও পা কিন্তু ভেঙে গেছে। তো এরকম হাজার হাজার মানুষ আছে এখন আমাদের হাসপাতালেও অহরহ কিন্তু আপনার ওই দেখা গেছে অটোরিকশা অ্যাক্সিডেন্ট করতেছে। অটোরিকশা অ্যাক্সিডেন্ট করার ফলে ওদের পা ভাঙছে, কারো হাত ভাঙছে, কেউ বা কারো কেটে যাচ্ছে। তো আমাদের দেশে এত পরিমাণ অটোরিকশা বেড়ে গেছে, অটোরিকশা ঠিক আছে, কিন্তু অভিজ্ঞতা ছাড়া যারা অটোরিকশা চালাচ্ছে তাদের কিন্তু এই সমস্যাটা বেশি হচ্ছে। তো আমি বলবো যে যারা অটোরিকশা চালান বা অটোরিকশা মানে চালান তাদের একটা অভিজ্ঞতা দরকার। তাদের একটা অভিজ্ঞতা ছাড়া আপনারা যে অটোরিকশা চালাচ্ছেন, মানুষের অ্যাক্সিডেন্ট করছেন, অটোরিকশা বলেন লেখুনা বলেন, এগুলো অহরহ কিন্তু অ্যাক্সিডেন্ট করছে। তো অবশ্যই আপনারা বাস্তব অভিজ্ঞতা বা কোনো টেকনিক্যাল বা কোনো ড্রাইভিং লাইসেন্স নিয়ে অটোরিকশা চালিয়ে মানে শিখে তারপরে কিন্তু আপনারা চালাবেন, না হলে কিন্তু মানুষের ক্ষতি। আপনারা কি চান যে মানুষের ক্ষতি হোক? তো মানুষের ক্ষতি হোক এমন অবশ্যই আপনারা চান না। তো আমি বলবো যে সারা বাংলাদেশে যারা অটোরিকশা চালান তারা অবশ্যই একটা পারফেক্টভাবে শিখে লাইসেন্স নিয়ে তারপরে চালান, কারণ প্যাডেল রিক্সাগুলো কিন্তু আজকাল মানে চালাতে কষ্ট হচ্ছে। অনেক মুরব্বীরাই দেখছেন যে প্যাডেল রিক্সা চালাচ্ছে, আর অনেক স্টুডেন্ট টাইপের ছেলেগুলো কিন্তু অটোরিকশা চালাচ্ছে। এরা এদের কিন্তু কোনো অভিজ্ঞতা নেই, অভিজ্ঞতা ছাড়াই কিন্তু এরা অটোরিকশা চালাচ্ছে, যার কারণে আমাদের অ্যাক্সিডেন্ট এবং মানে অ্যাক্সিডেন্টের মতো হাজার হাজার ক্ষতবিক্ষত জায়গা মানুষগুলো তো বেড়ে যাচ্ছে। শিশু থেকে বয়োবৃদ্ধি থেকে শুরু করে মহিলা পুরুষ উভয় কিন্তু এই সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছে। তো তো অবশ্যই আপনারা যারা অটোরিকশা চালান অভিজ্ঞ হয়ে তারপরে চালাবেন। এতে আপনার পরিবারের যেমন ভালোবাসা, আপনার পরিবারের যেমন সবার প্রতি ভালোবাসা থাকে বা আপনার পরিবারের যেমন সবার মায়া মহব্বত ভালোবাসা থাকে, ঠিক তেমনি আপনার বাইরের যে পরিবার মানেই হলো আপনার পরিবার, অন্যজনের সন্তান মানেই হলো কিন্তু আপনার সন্তান, অন্যজনের বাবা মা মানেই কিন্তু আপনার বাবা মা। এই জিনিসগুলো মাথায় রেখে কিন্তু আপনারা অটোরিকশাগুলো চালাবেন। তো এখানে একটা মজার বিষয়, আমি আসতেছিলাম হিজড়া ধরেছে, ওনার বলছে দশ টাকা নেওয়ার জন্য, তো দশ টাকা দিলাম, তো দশ টাকা দেওয়ার পরে একশো টাকা নোট, মানে আমাকে সে বোকা ভাবতেছে। যাই হোক, পরে গ্যাঞ্জাম শুরু হয়ে গেছিলো, তারপরে আমি আসলাম। এই হলো কাহিনী। তো অবশ্যই আপনারা এই যে সাবধানতা অবলম্বন করেই কিন্তু চালাবেন, না হলে কিন্তু আপনার পরিবার যেমন মানে ক্ষতিগ্রস্ত হবে, অন্য পরিবারও কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। তো আপনারা অবশ্যই চাইবেন না যে অন্যর পরিবারে ক্ষতিগ্রস্ত হোক বা আপনার পরিবার ক্ষতিগ্রস্ত হোক। তো অবশ্যই অভিজ্ঞতা অর্জন করে তারপরে আপনার যে কোনো লাইসেন্স বা অভিজ্ঞতা অর্জন করে তারপরে কাজ শুরু করবেন, এতে আপনার পরিবার রক্ষা পাবে এবং বাকি পরিবার রক্ষা পাবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।